সাব্রুম নগর পঞ্চায়েতের উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সাব্রুম শহরে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। লিঙ্গ সমতা, নারীর ক্ষমতায়ন এবং নারীর অধিকার সুনিশ্চিতকরণ স্লোগানকে সামনে রেখে এই র্যালিটি সাব্রুম জাতীয় সড়ক হয়ে পুরাতন টাউন হলে গিয়ে শেষ হয়। সেখানে এক আনন্দঘন অনুষ্ঠানের মাধ্যমে আন্তর্জাতিক নারী দিবস উদযাপিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাব্রুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে। এছাড়াও মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, সাব্রুম নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন দীপক দাস এবং সাব্রুম থানার অফিসার ইনচার্জ অপু দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। অতিথিরা তাদের বক্তব্যে নারীর ক্ষমতায়নের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। এছাড়াও নগর পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন স্বসহায়ক দলের মহিলাদের উপহার দিয়ে সম্মাননা জানানো হয়। উল্লেখ্য, সাব্রুম নগর পঞ্চায়েত পূর্বেও নারী দিবস উদযাপনে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে, যা মহিলাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করেছিল। এই ধরনের উদ্যোগ সাব্রুম নগর পঞ্চায়েতের নারীর ক্ষমতায়ন ও অধিকার সুরক্ষায় প্রতিশ্রুতির প্রতিফলন।
প্রণাম জানাই, যার জন্য আমি এই পৃথিবীর আলো দেখেছি। আমি আমার মাকে প্রণাম জানাই, আমি আমার ভারত মাতাকে প্রণাম জানাই এবং এই অনুষ্ঠানে উপস্থিত যাদের উপস্থিতিতে আজকের অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়েছে, আমার পেছনে যারা আছেন ডায়াসে এবং আমার সামনে যারা আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নারী দিবসের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা চেয়েছিলাম বড় পরিসরে এই অনুষ্ঠানটা করব, যদিও স্বল্প সময় ছিল আমাদের কাছে, আমাদের অন্যান্য কারিকুলামও ছিল, তাই করতে পারিনি। আগামী দিনে আপনাদের কাছে মানে পরের বছর এই আবেদন থাকবে আমাদের এই হলটা যাতে ভর্তি হয় এবং আমরা অনুষ্ঠানটা সুন্দরভাবে করতে পারি। তো এতক্ষণ বিশিষ্ট ব্যক্তিত্বদের বক্তৃতা আমি শুনছিলাম যে নারী নারী একা চলতে পারে না, নারী এবং পুরুষ একটা পাখি, যারা যার দুইটা ডানা ছাড়া সে উঠতে পারে না। আমার পাশে আমার বাবা আছে বলে আমি পড়াশোনা করেছি, আমি বড় হয়েছি। আমার পাশে আমার স্বামী আছে বলে আমি নিজেকে সিকিউর মনে করি। আমার অফিসে আমার ডেপুটি ভাই, আমার আরক্ষা দপ্তরের ভাইয়েরা, আমার সঙ্গীরা, আমার নগর পঞ্চায়েতের যে সদস্য সদস্যগণ, ওরা আছে বলেই আমি শক্তি পাই। আমার সন্তান আছে বলে আমি মনে জোর পাই। তো সকলের সমন্বয়ে আমাকে এগিয়ে যেতে হবে। আর নারীদের অধিকার কেউ দেবে না, আমাদেরকে অর্জন করতে হবে অধিকার। তাই আসুন আজকে আমরা শপথ করি, আমরা আমাদের অধিকার অর্জনে আমরা কাজ করে যাব।